হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই konamuhu রান্নাঘরে আবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংস রান্না করার আসলে আজকে আমার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু আমি আসলে কালকে বাসায় থাকবো না, আমি যাব গোদাগাড়ি। তো আমার একটা বড় একটু কাজ আছে আর কি, একটু ঝামেলার কাজ আছে। আমার আস্তে আস্তে প্রায় রাত 9টাও বেজে যেতে পারে। তো সেই জন্য ভাবলাম যে গরুর মাংস আসলে 2-3 দিন পর্যন্ত খাওয়া সম্ভব ভেজে ভেজে। আর এটাই আমি রান্না করে দিয়ে যাব আমার হাজবেন্ডকে, আমার মেয়েকে, যেন তারা গরম করে খেতে পারে। এই জন্যই আমার আজকে মানে সন্ধ্যার জন্য রান্না করছি আর কি। আর আজকে দুপুরের জন্য রান্না করব হচ্ছে এই যে তেলাপিয়া মাছ। এই মন শুধু খোঁজে আরাম আর আরাম। মন চায় যে একটু কেউ কেটে কুটে দিত আর বসে বসে রান্না করতাম, কিন্তু এই যে মানে কেটে কুটেই দিয়ে যায় আমার হেল্পিং হ্যান্ডটা, কিন্তু আমার এই যে মাংস টাংসগুলা, মাংসটা বিশেষ করে আর বড় মাছের পিসগুলো আসলে নিজের মতো করে করতে বেশি ভালো লাগে। এটা আমি এখন রেখে দিব। আর এই মাংসটা আমি এখন মাখাবো। গরম মশলা দেওয়া আছে নিচে, আমি শুধু এখন এই হলুদের গুঁড়া মরিচের গুঁড়া গুলো দিব, আদা বাটা, রসুন বাটা, তেল। এটা আমি এখন টাটকা পেস্ট করলাম। বেশি আদা রসুন বাটা দিলে ম্যারম্যার করে।
কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে মাখায় চাপাই দেবো। মাখিয়ে রান্না করা আসলে মাখানোর স্বাদটাও ভালো হয় মাখিয়ে রান্না করলে, আর সহজও। যারা স্টুডেন্ট আছেন বা যারা রান্না হচ্ছিল জানেন না একেবারেই মাংস রান্না, তারা কিন্তু ইউটিউব দেখে অনেক রকমের রান্না শিখতে পারেন, পরিমাণটা যে কতটুকু। তারপরে কিন্তু তারা মাখিয়ে রান্না করলে ভালো হয় আর কি। আপনারা যে কোনো রান্নাই আমার মনে হয় যে মাখিয়ে রান্না করে, চচ্চড়ি বলেন, মাছ বলেন, মুরগি বলেন, সব কিছুই মাখিয়ে রান্না করা যায়। কিন্তু তাপটা একটু 19-20 বুঝতে হবে যে কখন বেশি আবার মানে হালকা তাপ দিলে গলে যাবে মাংস, ওভারকুক হয়ে যাবে বেশি পানি দিলে। মানে আসলে রান্না একটা আর্টই বলা যায়, যেটাতে শুধু মশলার ব্যবহার না, সেখানে জানতে হবে কতটুকু তাপ দিতে হবে, কতক্ষণ রান্না করতে হবে, কখন গিয়ে থামতে হবে, কখন আপনি আঁচটা কমাবেন, সব মিলিয়েই রান্না। শুধু মশলা দিলেই কি রান্না হয়? রান্না হয় না। আপনি যদি এক বালতি পানি দিয়ে দেন মাংসতে, দিয়ে যদি আপনি 2 ঘন্টা ধরে এখন রান্না করেন, তাহলে তো সেই মাংসের অবস্থা খারাপ হয়ে যাবে, কোনো স্বাদই পাবেন না। আবার চচ্চড়িতেও একটু পানি দিলেই হয়ে যায় রান্না করলে, বেশি ফুটে যাবে যখন তখন আবার একটু হালকা আঁচ দিলেই হয়ে যায়। যাই হোক, আমি আর না বর্ণনা করতে এখন চাপিয়ে দেবো। আমি মাংসটা চাপিয়ে দিয়েছি, এখন ঢেকে দেবো ঢাকনা দিয়ে।